সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে বারোই জানুয়ারি, আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো সেই উপলক্ষে আমার ছেলের স্কুলে একটু প্রোগ্রাম আছে, তো চলো সেখানে যাবো আমি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখ।
বেরিয়ে এই যে তোমরা মন্দিরটা দেখছো, এটা হচ্ছে একটা কালী মন্দির। এটা আমার শ্বশুরদের নিজস্ব কালী মন্দির। এখানে আমাদের পাঁচ বছর পর পর পালি পড়ে। তো এই মন্দিরটা চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো এই মন্দিরটা নতুন করে বানিয়েছে টাইলস মার্বেল দিয়ে। আগে অতটা সুন্দর ছিল না, এখন আরও অনেক সুন্দর করে বানিয়েছে। তো দেখে নাও তোমরা মন্দিরটা। তো আমার বাবুর স্কুলটা হচ্ছে বাড়ি থেকে সামনে, তাই পায়ে হেঁটেই যাওয়া যায়। তো ও আসেনি, ও দাদুর সাথে কোলে কোলে আসছে। তো আমি আগে এগিয়ে এগিয়ে চলে এসেছি ওকে রেখে দিয়ে, যে ও দাদুর সাথে আসবে বলে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওদের স্কুলের গেটটা। আজকে প্রোগ্রাম আছে বলে একটু ভালো করে সাজিয়ে দেখাই।
ভালো আছে দাদি? হুম।
এই যে ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। ভালো করে এখনো সাজানো হচ্ছে। ওই দেখো পোস্টার টাঙানো হচ্ছে, মাইকগুলো সব রেডি করছে, আর একে একে স্টুডেন্টগুলো আসছে। তো আমি বাইরেটা ভিডিও করছিলাম ঘুরে ঘুরে। তো ওদের একটা ম্যাম আমাকে ভেতরে ডেকে নিয়ে গেল, বললো একটু আলপনা দিয়ে দিতে, পুজো হবে বলে। তো চলো এই দেখো এখানে ওদের পুজো হবে, আমাকে বললো একটু আলপনা দিতে। আমি এখানে আলপনা দিচ্ছিলাম বসে বসে, কারণ পুরোহিত বসার জন্য ওখানে বলছিল একটা আসন ছোট্ট পাড়া করে দিতে। তো আমি আলপনা দিয়ে চলো তারপরে নিচে তোমাদেরকে ভিউটা দেখায়। নিচের রুমগুলো আরও অনেকগুলো রুম আছে। চলো একটা রুমের মধ্যে একটা ছোট বাচ্চাকে এখানে রামকৃষ্ণ সাজানো হচ্ছিল। এখানে অনেক সবাই সেটা দাঁড়িয়ে দেখছিল ভিড় করে, আমিও দেখতে এসেছিলাম। দেখো তোমাদেরকে দেখাই, ওই দেখো ছোটো বাচ্চাটাকে রামকৃষ্ণ সাজিয়েছে। এখানে পাশে আমার বাবু বন্ধুদের সাথে খেলা করছিল। তো এইখানে সবাইকে লাইনে দাঁড় করিয়ে রাখা হয়েছে গ্রাম পরিক্রমা করতে যাবে বলে, কারণ অনেকগুলো বাচ্চা তো, আর ওদের টিচার কম, তো সামলাতে পারবে না বলে সমস্ত মাগুলোকে বলেছে বাচ্চাদের হাত ধরে ধরে নিয়ে যাবে, পুরো গ্রামটা ঘোরাবে, যেহেতু ছোটো ছোটো ছিল রামকৃষ্ণ, সারদামণি, বিবেকানন্দ। তারপরে এখানে একটা বড় পোস্টারও ছিল, আর দেখো দেখতেই পাচ্ছ তোমরা। এখানে আমাদের গ্রামের ভেতরে একটা বিবেকানন্দের স্ট্যাচু রয়েছে, সেটাও আজকে খুব ভালো করে সাজিয়েছে। আর এখানে মালা অর্পণ করা হবে বলে এখানে দাঁড়ানো হয়েছে। তো এখানে একটা ছোট বাচ্চাকে দিয়ে মালা অর্পণ করানো হবে। দেখো তোমরা, ছোট বাচ্চাটা এবার মালা অর্পণ করতে উঠবে। তো তার একটু দূরেই আরেকটা স্ট্যাচু রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের, এখানেও এসেছে। তারপর ওখানে প্রথমে স্ট্যাচুটা ধোয়া হয়েছিল, পরিষ্কার করা হলো। তারপর আরেকটা ছোট বাচ্চাকে দিয়ে মালা অর্পণ করানো হলো। এই দুটো মেয়ে আর আমার ছেলে, তো তিনজনকে একসাথেই ওঠানো হয়েছিল যে মালা অর্পণ করার জন্য। তো ওরা তো আমার ছেলে আরেকটা মেয়ে তো উঠতেই পারেনি, শুধু এই একটা মেয়েই উঠে পড়ে মালাটা অর্পণ করেছে। পরিক্রমা করা হয়ে গেছিলো, মালা অর্পণ করাও হয়ে গেছে। এবার ওদের স্কুলে ফাংশন শুরু হবে। তো এরকম সমবেত সঙ্গীত দিয়ে ওদের স্কুলে ফাংশনটা শুরু হয়ে গেছে। আমার ছেলেও এখানে কবিতাতে নাম দিয়েছিল, কবিতাতে অংশগ্রহণ করেছিল। দেখো ওর কবিতাটা শোনো তোমরা।
নমস্কার, আমার নাম অর্ণা মুখার্জি। আমি একটি কবিতা বলবো। মৃত্যু হাজি নজর ইসলাম বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল পুকুরে একেবারে করলে তারা বলিতাম একটু তারা। পুকুরে জল আছে না, লিচুরের গাছ আছে না, হতানো আসতে গিয়ে এক বড় কাজটা নিয়ে রসে যেই চলেছি ছোট্ট এক তাল ভেঙেছি, ও বাবা মরাক করে হয়েছে সড়ক জোরে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তো প্রোগ্রাম শেষ হওয়ার পরে ওখানে খাবারেরও আয়োজন করা হয়েছিল। এই যে দুটো বান্ধবীকে দেখছো, এরা হচ্ছে আমার খুব ভালো বান্ধবী। এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাড়ি চলে গেছিলাম, কারণ বাবুর শরীরটা একটু ভালো ছিল না, ওই জন্য আর বেশিক্ষণ থাক। তো চলো বাড়ি যাওয়া যাক। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগে।